সুপ্রিয় বন্ধুগণ, গতকালকে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার কলেজের বর্ষবরণ অনুষ্ঠান। আজকে শেয়ার করলাম আমার নিজের এলাকায় বর্ষবরণ অনুষ্ঠানের শোভাযাত্রা। এটা আমার নিজের এলাকা, আমি এলাকারই মেয়ে, এখানেই আমার জন্ম, এখানেই আমার বড় হওয়া। এখানে শুধু আমি নয়, আমার পূর্বপুরুষ সবারই এখানেই জন্ম, এখানেই বড় হওয়া। তা আমাদের এলাকায় যেটা হয়, খুব ধুমধাম করে যে কোনো উৎসব পালিত হয়। শুধুমাত্র নববর্ষ বললে ভুল হবে, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সহ পৌষ সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি, মাঘী পূর্ণিমা, রথযাত্রা উৎসব, সমস্ত কিছুই খুব ধুমধাম করে আমাদের এলাকায় পালিত হয়। এটার পেছনে কারণ হচ্ছে আমার অঞ্চলটি অনেক পুরনো একটি শহর, প্রায় চারশো বছরের পুরনো এই ধামরাই। এই ধামরাই উপজেলায় এখানে হিন্দু এবং মুসলমান দুটি ধর্মেরই অনেক লোক বসবাস করে এবং আমরা জন্ম থেকে এখানে পাশাপাশি অন্য ধর্মের মানুষের সঙ্গে মুসলিমরা একাত্মতা করেই বড় হয়েছি। এখানে আমরা দ্বিধা দ্বিধাহীনতা আমাদের মধ্যে খুবই কম কাজ করে। তবে একটা জিনিস, সেটা হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার। আমি কিন্তু এই প্রবাদে বিশ্বাসী নই, কেউ আবার আমাকে নাস্তিকের খাতায় নাম লিখাবেন না প্লিজ। আমি একটা একজন সাহিত্যের ছাত্রী হিসেবে বলছি, আমি একজন সাহিত্যের মানুষ হিসেবে বলছি, আমি সবসময় উৎসবমুখর পছন্দ করি এবং যে সে যে ধর্মেরই হোক, আমি সবসময় মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করতে পছন্দ করি। তাই নানা রঙের নানা বর্ণের সাজসজ্জাতে বিভিন্ন বয়সের মানুষজন এই বৈশাখী মেলায় একত্রিত হয়েছিল। সকলের এই আনন্দ দেখে আমিও যথেষ্ট বিহ্বলিত হয়েছি, খুব ভালো লেগেছে। যখন ওদেরকে দেখছিলাম, আমি ফিরে গিয়েছি আমার শৈশবে, আমি ফিরে গিয়েছি আমার কৈশোরে। আমি এবং একটা দল এখানে দেখেছিলাম যারা অনেক সিনিয়র, ধরতে গেলে আমার মায়ের কাছাকাছি বয়সে, এরাও খুব উৎসবমুখর আনন্দে মেতে আসছে। এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছিল, কারণ সব বয়সী মানুষেরই, এমনকি একটা ছোট্ট শিশু, সেও বৈশাখী আনন্দে মেতে উঠেছে। আসলে মানুষ হিসেবে তার জীবনে অনেক কিছুই পাবে সে, তবে ছোট ছোট স্বপ্ন, ছোট ছোট আশা, এটা নিয়ে মানুষ বেঁচে থাকে। এই যে দেখেন, আমাদের উপজেলার পাশে একটা দীর্ঘ পুকুর, এখানে ছেলেমেয়েরা মনের আনন্দে সুশীতল পানিতে গোসল করছিল। ওদের দেখে আমার খুব ইচ্ছে করছিল যে শৈশবের মতো যদি পানিতে ঝাঁপিয়ে পড়তে পারতাম। সব কিছু মিলিয়ে অসাধারণ দিন কেটেছে। সঙ্গে আমার বাচ্চাটাও ছিল, ওকেও আমি সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, নানা বর্ণের, নানা রঙের, নানা ধর্মের মানুষজন। এবং যেটা হয়, মহল্লাতে বের হলে আমি সকালে আমার কলেজে প্রোগ্রামটা শেষ করে আমি দুপুরে এখানে এসে যুক্ত হয়েছিলাম এবং এখানে এসে বন্ধু, অনেক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, আত্মীয় স্বজন, আশেপাশে প্রতিবেশী সবার সঙ্গে দেখা হয়, কারণ এখানে আমরা বেশিরভাগই স্থানীয় মানুষজন। তবে এই ছোট ছোট মেয়েদের নাচগুলো আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল। ওরা কেবলমাত্র প্রাইমারি লেভেল কেউ শেষ করেছে, কেউ বা প্রাইমারি লেভেলে পড়ছে। তো আসলে ওদের যে এই যে দুরন্তপনা, এগুলো ভীষণ।